নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি খাস্তা এগ স্টাফড পরোটার রেসিপি, যেটা খেতে ভীষণই ভালো আর এর সঙ্গে খাওয়ার জন্য অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই পছন্দ হবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই দেখুন একটা বড় ছড়ানো থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি আর হাফ কাপ পরিমাণ আটা নিচ্ছি। আপনারা চাইলে শুধু আটাতে বা শুধু ময়দাতেও করতে পারেন, তবে যেহেতু পরোটা ময়দা দিয়ে করলে বেশি ভালো লাগবে খেতে আর লুকটাও ভীষণই ভালো আসবে। এবারে হাফ চামচ পরিমাণ নুন, হাফ চামচ পরিমাণ কালো জিরে, হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি, সঙ্গে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি, যাতে তেলটা পুরো ময়দার মধ্যে ভালো মতো কোট হতে পারে। তারপরে কুসুম গরম জল দিয়ে একখানা ডো আমাদের নরম করে মেখে নিতে হবে। দেখুন প্রথমেই একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do মেখে নেব। আমি সমানেই মাখছি, হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। তারপরে যেটুকু জলের প্রয়োজন সেটুকু জল আমরা অ্যাড করে নেব। জল দিয়ে খুব ভালো করে পাঞ্চ করে করে মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু নরম করেই মাখতে হবে, খুব বেশি টাইট করে মাখলে কিন্তু পাতলা করে বেলতে পারবেন না, বেলার সময় গুটিয়ে চলে আসবে আর ডিম পরোটা ভালো হবে না। দেখুন খুব ভালো করে চেপে চেপে মিনিট পাঁচেক সময় ধরে আমি ভালো করে ঠেসে নিয়েছি। ডো যত ভালো মাখা হবে পরোটা কিন্তু তত ভালো খেতে হবে। এইভাবে পাঞ্চ করে করে মিনিট পাঁচেক মেখে নিয়েছি। এবারে এর উপরে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি আর ডোটাকে ভালো করে মালিশ করে রেখে দিচ্ছি মিনিট 15-20-র জন্য। 15 মিনিট পর দেখবেন ডোটা অনেকটা সেট হয়ে গেছে আর আরও খানিকটা সফট হয়ে গেছে। এবারে দেখুন একখানা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প কিছুটা পেঁয়াজ কুচি, একটুখানি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচির পরিমাণটা একটু বেশি নিয়েছি আর সঙ্গে ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। 1/4 চামচ মতো নুন নিয়ে নিয়েছি আর সঙ্গে একখানা মুরগির ডিম ফাটিয়ে অ্যাড করে দিচ্ছি। এবার এটা খুব ভালো করে ফেটিয়ে সাইডে রেখে নিচ্ছি। দেখুন ততক্ষণে আমাদের মিনিট 15 হয়ে গেছে। ডোটা আমরা এবারে দেখে নেবো কেমন আছে। দেখুন ডোটা আগের থেকে আরও বেশি নরম হয়েছে আর সেট হয়ে গেছে। ডোটাকে আবারও একটু হালকা করে পাঞ্চ করে করে মেখে নিচ্ছি মিনিট খানেক সময় ধরে। মেখে নেওয়ার পর এর থেকে আমি লেচি কেটে নেবো। প্রথমে দুভাগ করে নিচ্ছি, তারপরে দুটো ভাগকে আবারও দুভাগ করে নিচ্ছি। মোট 4টে লেচি আমি বানাচ্ছি। যেহেতু ডিম পরোটা, লেচিগুলো সামান্য রেগুলার পরোটার থেকে মোটা করতে হবে, তাহলে ডিমটা ছড়াতে সুবিধা হবে। দেখুন এবারে লেচিগুলোকে হাত দিয়ে ভালো করে স্মুথও করে নিচ্ছি। সব লেচিগুলি স্মুথ করে নিয়েছি। নিয়ে চাকার উপর খুব অল্প করে ময়দা আমি ডাস্ট করে নিচ্ছি। বেশি ময়দার ব্যবহার কিন্তু করবেন না, তাহলে কিন্তু পরোটা ভাজার সময় ভীষণ কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না।
এবারে খুব পাতলা করে বেলে নিচ্ছি। যেহেতু ডোটা আমি খুব ভালো করে মেখেছি, দেখুন খুব সামান্য ময়দাতেই আমাদের কিন্তু ভালো মতন পরোটাটা গোল হয়ে ঘুরছে। একদম পাতলা করে যতটা বড় করা যায় এরকমভাবে বেলে নিয়েছি। এবারে এই পরোটার উপরে 1 চামচ পরিমাণ তেল আমি অ্যাড করে দিচ্ছি। তেল দিয়ে ব্রাশের সাহায্যে তেলটা পুরো রুটির উপর মাখিয়ে নিচ্ছি। এই প্রসেসটা কিন্তু ভীষণই জরুরি ডিম পরোটা বানানোর জন্য। দেখুন এবারে ওপর থেকে হালকা করে একটুখানি ময়দা ডাস্ট করে নিয়ে একখানা ফোল্ড করে নিয়েছি, নিয়ে আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পর মুখটাকে বন্ধ করে আমরা যেরকম রেগুলার পরোটার জন্য তিন কোনা পরোটা বেলি সেই রকম বেলে নেব। দেখুন খুব ভালো করে প্রেস করে দিয়েছি। এবারে খুব সামান্য ময়দা ডাস্ট করছি। বারবারই বলছি ময়দার ব্যবহার কিন্তু খুব কম করবেন, বুঝে করবেন। দেখুন খুব ভালো করে সুন্দর একটা ট্রায়াঙ্গেল পরোটা আমি বেলে নিয়েছি। আর এই পরোটাটা খুব বেশি পাতলা করবেন না, যেহেতু আমরা এর মধ্যে ডিমের স্টাফিং ভরবো সেই জন্য বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ডিম বেরিয়ে যাবে, হোল্ড করতে পারবে না। এবারে একটা তাওয়া গ্যাস বার্নারের উপর আমি আগেই রেখে দিয়েছিলাম। তাওয়াটা খুব ভালো করে গরম হওয়ার পর দেখুন রুটিটা আমি অ্যাড করে দিয়েছি। আর দেখুন কীরকম যখনই রুটিটা ভালো মতো সেঁকা হয়ে গেছে সেই জন্য লেয়ারগুলো খুলে খুলে যাচ্ছে। এবারে রুটিটাকে আমি পুরো মাঝ মধ্যিখান বরাবর ভাগ করে নিয়েছি আর পুরো ডিমের ঘোলটা পুরোটা অ্যাড করিনি, ধারে ধারে একদম পাঠিয়ে দিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে লোতে করে দিয়েছি। ধারে ধারে পাঠিয়ে দেওয়ার পর আলতো হাতে বাকি ডিমটাও আমি অ্যাড করে দিয়েছি আর সব জায়গায় ইভেনলি স্প্রেড করে দিয়েছি। স্প্রেড করে দেওয়ার পর আলতো হাতে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে আরও 1 মিনিট রেখে বন্ধ করতে পারেন, যাতে ভালো মতো সেট হয়ে যায়। ধারগুলো আলতো করে চেপে দিচ্ছি, খুব বেশি কিন্তু এই সময় চাপবেন না, তাহলে বেশি পরিমাণে ডিম বেরিয়ে আসার চান্স আছে। এক পিঠ ভাজা হওয়ার পর এরকম উল্টে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, তা নাহলে কিন্তু পরোটাগুলো পুড়ে যাবে। এবারে লো ফ্লেমেই পরোটার উপরে এক পিঠে হালকা করে তেল দিয়ে দিলাম। তেলটা পুরো পরোটার উপরে মাখিয়ে নেওয়ার পর উল্টে নিচ্ছি আর অপর পিঠেও তেল দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে তেল দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে হালকা করে প্রেস করে করে আমাদের ভেজে নিতে হবে। যেহেতু ভেতরে ডিম দেওয়া আছে, ডিমটা ভালো মতন রান্না হয়েছে কি না কী করে বুঝবেন, তারও একটা ট্রিক আছে। তখন ভাজতে ভাজতে দেখবেন পরোটাটা অনেকটা ফুলে গেছে, তখনই বুঝতে পারবেন ভেতরটা খুব ভালো মতন ভাজা হয়েছে। দেখুন এখনই দেখতে পাচ্ছেন ভেতরটা খুব ভালো মতো ভাজা হয়েছে আর পরোটাটা অনেকটা ফুলে গেছে। এই পর্যায়ে পরোটাটাকে তুলে নিতে হবে। একইভাবে বাকি পরোটাগুলো ভেজে নিতে হবে। যে কোনো দিন ব্রেকফাস্টে বা কোনো গেস্ট এলে তাকেও আপনারা এইভাবে ডিম পরোটা বানিয়ে সার্ভ করতে পারেন, সবার কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আমার আজকের রেসিপি তৈরি হয়ে গেল। বাড়িতে রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।